আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব তেল ছাড়া জলপাইয়ের আচারের রেসিপি। এই আচারটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা, আর একবার বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। তো জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে বটি দা দিয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। ঠিক এইভাবেই সবগুলো জলপাই কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এইভাবে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এখন জলপাইগুলোতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ ও চিনিটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ সিরকা বা ভিনেগার, আপনারা যে নামে চিনেন। তো সিরকাটা দিয়ে এখন একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। জলপাইয়ের এই আচারটাতে পানি বা তেল একদমই ব্যবহার করা যাবে না। আর এখানে চিনির সাথে সিরকাটা দেওয়াতে কিন্তু চিনিটা খুব সহজেই গলে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। প্রায় 10 মিনিটের মতো রেখে দিব ঢেকে। তো এদিকে আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে 4-5টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো মরিচটা এখানে আপনারা যার যার স্বাদ মতো নেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। এরপর এখানে কিছু পাঁচফোড়ন টেলে নিচ্ছি। এখানে 1.5 চামচের মতো হবে পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে চুলার আঁচটা কমিয়ে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে আবার আচারে দিলে খেতে বেশি ভালো লাগবে না। শুকনো মরিচ ও পাঁচফোড়নটা টালা হয়ে গেলে শিলপাটার মধ্যে গুঁড়া করে নিব। চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। তো এদিকে প্রায় 10 মিনিটের মতো জলপাইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো জলপাই থেকে অনেকটাই পানি উঠেছে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে জলপাইগুলো দিয়ে দিলাম। তো জলপাইগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো এখানে কিন্তু কোনো ধরনের পানি বা তেল দেওয়া যাবে না। চিনি থেকে যে পানি উঠবে এই পানিতে জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। তো এখানে কিন্তু মরিচ ও হলুদের গুঁড়াটা অপশনাল, চাইলে না দিয়েও করা যাবে। কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। তো এরপর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু চিনি থেকে সবটা পানি ছেড়ে এসেছে আর জলপাই থেকেও কিছুটা পানি উঠেছে। তো এখানে কিছু রসুনের কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়েও আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়োটা শুরুতে দিতে আমি ভুলে গিয়েছিলাম, আপনারা শুরুতেই দিয়ে দিবেন। তো ধনিয়ার গুঁড়াটা দিয়েও আবারও খুব ভালো করে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবগুলো মিশানো হয়ে গেলে এখন যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম পাঁচফোড়নের গুঁড়াটা, ওইখান থেকে 1 চামচের মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, যে মরিচটা ভেজে রেখেছিলাম আর কি। তো ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো সবগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা কমিয়ে রান্না করে নিব, জলপাইগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। জলপাইগুলো সিদ্ধ হওয়ার জন্য মূলত ঢাকনা দিয়ে ঢাকা।
তো ঢাকনা দিয়ে প্রায় 6-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন কিন্তু জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, এই জন্য একটু আলতোভাবে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, জলপাইগুলো যাতে ভেঙে না যায়। তো আমি একটা চামচ দিয়ে জলপাইগুলোকে নেড়েচেড়ে দিচ্ছি। জলপাইগুলো কিন্তু এই পর্যায়ে অনেকটাই নরম হয়ে গেছে, খুব আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। জলপাইগুলোকে এপাশ ওপাশ করে নেড়েচেড়ে দেওয়ার পর এখন আবার বড় চামচটা দিয়েও নেড়েচেড়ে দিচ্ছি, যাতে মশলাগুলো জলপাইয়ের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এই পর্যায়ে জলপাই আচারটা প্রায় হয়ে গেছে। এখন নামানোর আগে আবারও কিছু পাঁচফোড়নের গুঁড়া ও ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর এখন আবারও চামচটা দিয়ে জলপাইটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন আর চুলায় বেশিক্ষণ রাখবো না, 3-4 মিনিট সময় রেখে চুলা থেকে আচারটা নামিয়ে নিব। জলপাইয়ের এই আচারটা এই পর্যায়ে কিন্তু অনেকটাই রসালো দেখা যাচ্ছে। ঠান্ডা হওয়ার পর চিনির রসটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে, তখন আর এতটা রসালো দেখা যাবে না। তো আমাদের জলপাই আচারটা রান্না করা হয়ে গেছে। এই আচারটা ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট বক্সে ফ্রিজে নর্মাল রেখে দিতে পারেন। প্রায় বছর খানেকের মতো এই আচারটা ভালো থাকে। আর জলপাইয়ের এই আচারটা কিন্তু রোদে দেওয়ার হয়তো ঝামেলা নেই, পানি ব্যবহার হয় না বলে জলপাইয়ের এই আচারটা দীর্ঘদিনই ভালো থাকে। তো একটা জলপাইয়ের আচার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট আর জুসি হয়েছে। আশা করছি জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।